যামু এটা দিয়ে একদিন ইনশাল্লাহ নিঝুমদ্বীপ যামু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি হচ্ছে চেয়ারম্যান ঘাট। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে অবশেষে চলে আসছি চেয়ারম্যান ঘাট। তো আসলে আমার এর পূর্বের যে ভিডিওগুলি আমি হচ্ছে যে আপলোড করেছি, আমাদের নোয়াখালী মাইজদি থেকে চেয়ারম্যান ঘাট আসা পর্যন্ত সম্পূর্ণ রূপে ভিডিওগুলি এবং হচ্ছে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিন্তু এখন হচ্ছে যে একদম চেয়ারম্যান ঘাট হচ্ছে যে যে নদীর ঘাট রয়েছে সেখানটাতে চলে আসছি। এখানকার অবস্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি অলওয়েজ একটা কথা বলি, আমাদের এই দেশটা আসলে খুবই সুন্দর একটি দেশ। এই দেশটা নিয়ে আসলে প্রাউড ফিল করি যে আমাদের বাংলাদেশ প্রাউড ফিল করার মতোই এরকম সবুজ শ্যামলে ঘেরা গাছপালা, নদী নালা দিয়ে সৌন্দর্যপূর্ণ একটি দেশ, যেখানে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে পশু পাখি থেকে শুরু করে সব কিছু মিলিয়ে। তা এরকম একটি দেশ এই পৃথিবীতে পাওয়া আসলেই কষ্টকর। তো এই জায়গাটিতে আপনি যদি না আসেন, এরকম বেশ কিছু জায়গা আছে, তাহলে কখনোই বুঝতে পারবেন না যে আসলে আমাদের দেশটি কত সুন্দর। তো আমি এখন আসছি হচ্ছে যে নোয়াখালী চেয়ারম্যান ঘাট। তো আর একটি কথা বলি যে আজকে যে বিষয়টা ক্লিয়ার করবো সেটা হচ্ছে নিঝুমদ্বীপ। নিঝুমদ্বীপ হচ্ছে যে ইতিহাস বলেন, মানে হচ্ছে যে মানুষের কাছে এটি এক ধরনের স্বপ্ন। বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ নিঝুমদ্বীপে ঘুরতে যায়। তো আজকে পুরো ভিডিওতে এটি ক্লিয়ার করবো, আপনি নিঝুমদ্বীপ কীভাবে যাবেন, কত টাকা ভাড়া লাগবে, কোথায় থেকে যেতে হবে। নিঝুমদ্বীপ যেতে হলে কাকা কেমনে যেতে হইব?
নিজাম হ্যাঁ হাতিয়ে হাইলে তো হেরা নিজাম।
এখান থেকে ভাড়া কত? মানে এখান থেকে ওই পারে ভাড়া কত?
এটা হলো দেড়শো টাকা, আর টলার হলো আড়াইশো টাকা।
দেড়শো টাকা। ওইটাতে গেলে আড়াইশো।
এটা হলো সরকারি, এটা যাইলে তো হেরা আড়াইশো দিয়ে যাইতে হবে।
এটা দিনে কয়বার যায়? দিনে কয়বার যায়?
এই একবারে একবার
একবারই, এখনই। আর কখনো এটা মানে আজকে দিনের জন্য এটা শেষ।
আজকের দিন একবার
আর হুন্ডা মুন্ডা নিয়ে যাইতে হলে কেমনে যাইতে হইব?
ও বোর্ডে নিতে
ও ওইটা ওই ওইগুলোতে ওই ওইগুলোতে যাইতে হইব।
হ্যাঁ, এই বোর্ডে গুলো আছে, কয়েকখান আছে।
ও, আর ওই পারে যাওয়ার পর আবার বাইক দিয়ে যেতে হয় নিঝুমদ্বীপ।
বিয়ার আর না হলে নিজাম নিজাম হুন্ডারি চলে যেতে হবে।
তো ওইখান থেকে আবার ধরেন নিঝুমদ্বীপ কত দূর জানেন?
আছে জানে আপনার ওই মানে বিশ মাইল কম হইতো না,
কত দূর? ও মা, তাহলে ওইখান থেকে তো অনেক দূর।
একবারে দক্ষিণে, একবারে দক্ষিণে দরিয়ার কিনারে, অনেক দূরে।
ও আল্লাহ, সেটাও অনেক দূরে। এটা তো নদী, সাগর মতো হয়ে গেছে।
এটা তো
আর ওই যে আপনার এটা এখান থেকে ওই পারে যাইতে কত সময় লাগবো?
এক ঘন্টা লাগবে, এটাতে এক ঘন্টা লাগবে, টলার এক ঘন্টা।
এক ঘন্টা। আর ওইগুলোতে ট্রলারে এক ঘন্টার মতো লাগে। আচ্ছা, কাকার বাসা কি এখানে?
এখানেও আছে, হাতিও আছে, মানে হাতিয়া জামাই
ও আচ্ছা, ও আজকে হাতিয়া যাবেন। কাকা কি করেন?
না, আর হলো টিভি যেটা লইছি আমরা আমরা এই বেলার দোকান আছে আমার।
ও ও দোকান দোকান করেন, বুঝছি বুঝছি। যাক, কত মানুষ উঠবো এনে? এটা কি প্রতিদিন এরকম জ্যাম থাকে নাকি?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন ইয়ার আর আপনারও টলারও কিন্তু উঠবো, হিরি আবার এবারে টিকিট করবো।
প্রতিদিন? হ্যাঁ,
আবার টলার দিয়ে গেছে না
ওই একখান ওই আইয়ের ওই ওই একখান আইতে আছে হিরি আবার
এগুলা সবসময় আসা যাওয়া করে।
এখানে আছে পাঁচটা তলা আছে,
ও পাঁচটা
আর ঈশ্বরের মতো আছে, ওইটাও পাঁচটা তলা।
এই যে আসতেছে।
এটা ছাড়ার সময় হয়ে গেছে মনে হয়। এটা কি এখন ছেড়ে দিব?
হ্যাঁ, এই মানুষ যখন উদ্ধার হয়।
ও, এত মানুষ, দুইটার দরকার ছিল, তাইলে মনে হয় যে ভালো।
বোট আছে না, বোট আছে ছোট পাঁচ ওয়ান।
এবারে কি সব দিতে আসেনি? এবারে কি সব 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 দিতে আছে?
এ সব এগুলো মানুষ যাবার সব ভাঙতেছে।
এবারে কিনতেছে।
এবারও ভাঙে কি কর? সারা জীবন শুনে আসছি যে এক পারে ভাঙে এক পাকের জোরে, কিন্তু দুই পারে ভাঙে। এই যে একটা ট্রলার আসছে, ওইখানে আপনার হাতিয়া থেকে মানুষজন আসছে, প্রচুর মানুষ, প্রচুর। আসলে ভিউয়ার্স, এখানে যদি আমি না আসতাম তাহলে একদমই এখান থেকে এগুলো জানতে পারতাম না। আপনার হচ্ছে যে এক এক জায়গায় গেলে এক এক মানে বিষয় জানা যায়, শেখা যায়। তো ওপারের মানুষগুলি আসলে কিভাবে হচ্ছে যে তারা ট্রাভেল করছে, যাচ্ছে নিজের হচ্ছে যে গৃহে, এগুলি এখান থেকে দেখতে পান কত কষ্ট করে যাচ্ছে। আর আমরা এর আগে কাকা থেকে শুনেছি যে সম্পূর্ণভাবে যে আসলে কিভাবে যেতে হবে, কত টাকা ভাড়া এবং এগুলি দিনে কয়বার যায়, কয়টা বাজে যায়। এগুলি আসলে বেসিক্যালি একবারই যায় দিনে, এবং সেটি হচ্ছে সকাল এগারোটা। তাহলে আপনাকে আসতে হবে এখানে দশটার মধ্যে এবং টিকিট কাটতে হবে। বিশাল একটা দুর্ঘটনা হলে হতে পারতো, তার থেকে বেঁচে গেছে, আল্লাহ বাঁচাই দিছে। অবশেষে এটা এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে আপনাদের থেকে। যারা আমার পেজে নতুন পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড হচ্ছে যে পরের ভিডিওটি ইনশাল্লাহ আরও অসাধারণ হবে, সাথে থেকে সাপোর্ট দিয়ে দেখুন আর ভাল লাগবে। যামু এটা দিয়ে একদিন ইনশাল্লাহ নিঝুমদ্বীপ যামু। না এটা দিয়ে যাবো, এটার মধ্যে আলাদা একটা মজা আছে, অনেক মানুষ।